যদি এই ভিডিওটি আপনি অর্ধেক দেখে বেরিয়ে যান বা কোনো পার্ট স্কিপ করে দেন, তাহলে বুঝে নেবেন আপনার মাইন্ড কোনো একটি শর্টকাট পথ খুঁজছে এবং আপনি এটি সন্ধান করে বেড়াচ্ছেন যেটি আজ থেকে নেবা, কাল থেকে সফল হয়ে যাব। দাদা ভাই, আপনার কথা রাগ করবেন না, তাহলে আপনি পিছিয়ে থাকবেন। জীবনে অভিজ্ঞ থেকে অনেক কিছু অনুভব করার পরেই আমি এটা আপনাকে বলছি। এখানে কোনো শর্টকাট নেই। কয়েকদিন ধরে কয়েক ঘন্টা কাজ করে কোনো কাজ বড় না, আর এটি আমি গ্যারান্টি দিয়ে বলে যাব। তাড়াতাড়ি কিভাবে সফল হতে পারবেন তার জন্য চঞ্চল হয়ে ওঠেন, তাহলে বছরের পর বছর কেটে যাবে, আপনি কোথাও পৌঁছাবেন না। একের পর এক বছর ট্রাই করে যাবেন, কিন্তু কোনো কাজই সফল হতে পারবেন না। আর এরকম ছোটাছুটি করতে করতে এক সময় হাঁপিয়ে গিয়ে যখন এক জায়গায় দাঁড়িয়ে পড়বেন, তখন বুঝতে পারবেন যে এতদিন ধরে এত কিছু করেও আপনি কোথাও পৌঁছাতে পারেননি। যে জায়গা থেকে শুরু করেছিলেন ঘুরে ফিরে সেই জায়গায় দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনি কোথাও পৌঁছাতে পারেননি। কেন আপনার প্রচণ্ড চেষ্টা ব্যর্থ হয়ে গিয়েছে? ঠান্ডা মাথায় একবার নিজেকে নিজে প্রশ্ন করবেন, তার একটাই উত্তর পাবেন। সমস্ত কাজ অস্থিরতা, আপনার মনের চঞ্চলতা এবং প্রত্যেকটা কাজ শুরু করার আগে সেই কাজে ভীষণ তাড়াহুড়ো করা, রেজাল্ট পাওয়ার জন্য ধৈর্য না হয়ে অধৈর্য হয়ে যাওয়া, সেই কাজটি ছেড়ে দেওয়া, আপনার এই ভুলগুলোর কারণেই আপনি এখনও সফল হতে পারেননি। তবে আপনি দাদা, আপনার রক্ত এখনও ঠান্ডা হয়ে যায়নি, আপনার ভিতরে আগুন এখনও নিভে যায়নি, আপনার আশা, আপনার স্বপ্নগুলো এখনও মারা যায়নি, যেগুলো আপনার হৃদয়ের প্রতিটি নিঃশ্বাসে জীবিত আছে। তাই অক্সিজেন মোটিভেশন আজ আপনাকে আবারও জাগিয়ে তুলেছে, নিরাশায় বাতি আলো জাগিয়েছে, ভিতরে আশাগুলো জাগিয়ে তুলেছে, যাতে আপনি নিজের জ্ঞান অর্জন করে নিজের পায়ে দাঁড়াতে। সাকসেস এটা কোনো স্বপ্নের মায়াজাল না। সাকসেস হতে হলে আপনাকে শুধু বসে বসে ভেবে থাকবেন। সাকসেস একটি আপনার অস্তিত্বের প্রমাণ, এটা আপনার জীবনের উদ্দেশ্য, এটি আপনার প্রতিটি রক্তের ফোঁটায় মিশে আছে এই শব্দটা। কোনো কিছু করার ইচ্ছা, কিছু পাওয়ার আশা করা, কোনো কিছু হওয়ার কথা ভাবা, আপনার ওই ইচ্ছা, আপনার ওই আশা, আপনার ওই ভাবনার চিন্তা, সবগুলো এগুলোই যথেষ্ট নয়। এগুলো পাওয়ার জন্য আপনাকে উৎসর্গ করতে হবে আপনার প্রতিটি দিনকে। Success is the power. আপনি যত বেশি সাকসেস করবেন, আপনি নিজেকে যত বেশি ডেডিকেট করতে পারবেন, আপনি আপনার জীবনে তত বেশি পসিবিলিটি বেড়ে যাবে। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ফোকাসগুলোকে আপনার এনার্জি কেন্দ্রবিন্দু করুন। একটি কাজ, আইডিয়া, উপায় কি বিভিন্নভাবে সেটাকে কাজে লাগান, তাহলেই আপনি সফল হতে পারবেন। দিন রাত একসাথে করে কাজ করে যেতে হবে। যেই জিনিসকে অসম্ভব ভেবেছিলেন সেই জিনিসকে আপনি সম্ভব করে তুলতে পারবেন।
সেটিকে তাদের চোখের সামনে সব কিছু করতে হবে। নিজের গর্ব বড় কিছু নয়, প্রচেষ্টা সমস্ত কিছু। প্রচেষ্টা আপনাকে কাজে হেরে যেতে দিবে না। আপনার পার্সেন্টেজ আপনাকে বেড়ে চলতে হবে। কখনো নিজের মনোবলকে ভেঙে পড়বেন না, কখনো কোনো সমস্যার কাছে হার মেনে নেবেন না। তাহলেই শক্তিশালী হয়ে উঠুন, আরও শক্তিশালী উন্নত হয়ে উঠুন, আর ধৈর্যশালী হয়ে উঠুন। তাহলেই কঠোর পরিশ্রম করুন, তাহলেই উন্নত হতে পারবেন। আপনি এখন প্রস্তুত। আপনার তীরের সব ভয়, চিন্তা সবগুলো বেরিয়ে আসতে চলেছে। আপনি এখন প্রস্তুত সারা মাস, সারা সপ্তাহ, প্রতিটি দিন কাজ করার জন্য, প্রতিটি সুযোগকে কাজে লাগানোর জন্য, প্রতিটি সুযোগকে কাজে লাগিয়ে এখনই আপনি প্রস্তুতি নিয়ে স্বচ্ছ পরিষ্কার হয়ে যান যে আপনি কি করতে চান, আপনি কি ফাইট করার জন্য। আপনার ফাইট করতে হবে, আপনার নেগেটিভ চিন্তাভাবনা সব দূর করতে হবে, আপনাকে ফাইট করতে হবে, আপনার মনোবল, আপনার লক্ষ্য স্পষ্ট হয়ে আসছে। প্রত্যেকটি সমস্যা আপনি যেটা করতে চান আপনাকে অনেক মূল্য দিতে হবে, আপনি ধৈর্য ধরতে হবে, আপনাকে শক্তি কাজে লাগাতে হবে, আপনার এনার্জিকে কাজে লাগাতে হবে, আপনাকে আরও শক্তিশালী, আরও ক্ষমতাবান হতে হবে। কারণ সাকসেস অনেক মূল্যবান জিনিস, আর পাঁচটা সাধারণ মানুষের মতো কাজ না। আপনি যখন পৌঁছাতে পারবেন না আপনার লক্ষ্যে, আপনি তাদের থেকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, তাদের থেকে বেশি ত্যাগ করতে হবে এবং তাদের থেকে বেশি সাহসী হতেই হবে। একজন পরিশ্রম মানুষ যে জিনিসগুলো অর্জন করতে পারছে না, আপনি সেই জিনিসগুলো অর্জন করতে পারবেন এবং নিজের পাওয়ার, নিজের সমস্ত সব কিছু পরিশ্রম দিয়ে সেই কাজকে মূল্য দিতে শিখুন। তাহলে অনেক বেশি মেহনত করতে হবে, নিজের শক্তির উপর বিশ্বাস রাখতে হবে, আর তত সময় প্রচেষ্টা থাকতে হবে যত সময় পর্যন্ত ওই কাজটি আপনি সফল না হন। যত সময় সেটা সফল হতে চান, তাহলে আজই থেকে শুরু করে ফেলুন আপনার প্রস্তুতি। আপনাকেই হতে হবে, আপনাকেই জয় করতে হবে। প্রতিষ্ঠা, পরিশ্রম, প্রচেষ্টা সব কিছু এক।